হে এভরিওয়ান, AutomationTerminal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা n8n সম্পর্কে বেসিক আইডিয়া নিয়ে ফেলেছি এবং আমরা কিছু মিনি ওয়ার্কফ্লো তৈরি করেছি। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে HTTP request. আমি আজকে আপনাদের দুইভাবে HTTP request করা শেখাবো। প্রথমটা হচ্ছে খুবই বেসিক এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাডভান্স HTTP request, যেটার মাধ্যমে আপনি আপনার প্রফেশনাল প্রজেক্টগুলোতে এটি ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সো আমরা যে প্রথম মেথডটি দেখব, এই মেথডটি খুবই সহজ। এখানে আপনি HTTP নোডের মাধ্যমে কিভাবে বেয়ারার টোকেন ইউজ করবেন সেটা আমি দেখাবো আপনাদের। প্রথমে আমরা একটি ট্রিগার নিয়ে নেব। আপনি এটি আপনার প্রজেক্টের প্রয়োজনীয়তা অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে ম্যানুয়াল ট্রিগার ইউজ করতেছি এবং কিছু কনফিগারেশন সেভ করতেছি যেটা আমার কাজে লাগবে। আমরা এটার নাম দিব ওয়ার্কফ্লো কনফিগ। সো আমি এখানে দুটি ভেরিয়েবল সেট করব, একটি হচ্ছে বেস আইডি এবং আরেকটি হচ্ছে টেবিল নেমের আইডি। ওকে, আচ্ছা, তো আমরা যে বেসিক রিকোয়েস্টটি দেখব সেটা হচ্ছে আমরা দেখব কিভাবে আমরা Airtable API use করে Airtable কিছু রেকর্ড শো করব। তো যদি আপনি ডকুমেন্টেশনটা ফলো করেন তো এখানে দেখতে পারবেন লিস্ট রেকর্ডস নামে একটি ডকুমেন্টেশন আছে, সেখানে তারা বলে দিয়েছে কিভাবে আমরা এটি ইউজ করব। সো n8n এর সুবিধা হলো আপনি এই সিইউআরএলটা কপি করে নিতে পারেন খুবই সহজে এবং n8n এ আসবো এবং সার্চ করব HTTP, যেহেতু আমরা HTTP request send করব। তো এখানে আমরা ইম্পোর্ট URL এটাতে ক্লিক করব এবং ইম্পোর্টে ক্লিক করব। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড হেডার্স নামে একটি অপশন আছে, এটি সিলেক্ট করলে আপনার এখানে যদি আপনার টোকেনটা দিয়ে দেন তো এটা কাজ করবে। কিন্তু এটা আপনি বারবার যখন HTTP request call করবেন তো দেখা যাবে যে আপনার এটা ওপেন করলে এই কিটা শো করতেছে। তো এটা একটা ভালো প্র্যাকটিস না। তো চলুন আমরা কিভাবে এটা প্রফেশনালি হ্যান্ডেল করব। সো আমরা এটা অফ করে দিব এবং অথেন্টিকেশনে এখানে ক্লিক করব এবং জেনারিক ক্রেডেনশিয়াল টাইপে সিলেক্ট করব। এখান থেকে আমরা বেয়ারার অথ ক্লিক করব এবং আমরা একটি ক্রেডেনশিয়াল ক্রিয়েট করব। তো আপনি আপনার নাম আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো এখানে আমাদের Airtable বেয়ারার যে টোকেন আছে সেটা দিতে হবে, দিয়ে দিচ্ছি আমি এবং সেভ। তো আমাদের টোকেন সেভ হয়ে গেছে এবং এখানে দেখুন দুটি জিনিস যাচ্ছে, সেটা হচ্ছে বেস আইডি এবং টেবিল আইডি। সো আপনি যদি Airtable use করে থাকেন তো খুবই সহজে এই দুটো বের করতে পারবেন। সো আপনি যদি যে কোনো একটা বেসে ক্লিক করেন, এখানে ধরেন আমাদের আছে টেস্ট বেস, এবং এখানে আসার পরে আপনি যদি ইউআরএলটা লক্ষ্য করেন তো airtable.com/ এটা হচ্ছে বেস আইডি এবং তারপরে যে ইউআরএল এর যে অংশটুকুন এটা হচ্ছে টেবিল আইডি। সো চলুন আমরা বেস আইডি এবং টেবিল আইডি সেট করি। সেট করবো আমরা ওয়ার্কফ্লো কনফিগে বেস আইডি দিয়ে দিলাম। এবার আমরা দিব হচ্ছে টেবিল আইডি। আচ্ছা, এটা দেওয়া শেষ। তো এখন আমরা HTTP রিকোয়েস্টে আমাদের বেস আইডি এবং টেবিল আইডি সেন্ড করতে হবে। তো চলুন সেন্ড করি আমরা। বেস আইডিটা আমরা এখানে নিয়ে আসি, বেস আইডি এবং স্ল্যাশ ছিল টেবিল আইডি। ডান। এভাবে আপনি খুবই সহজে HTTP মেথডে আপনার অথেন্টিকেশন হেডারগুলো ইউজ করতে পারবেন। এটি ছিল প্রথম মেথড। তো চলুন আমরা এবার দ্বিতীয় মেথডটি দেখি, যেটাতে আমরা কিছু অ্যাডভান্স টেকনিক ফলো করব। যেমন এখানে আমাদের যে HTTP যে টোকেনটা সেটা হচ্ছে আমাদের শুধু একটা টোকেন ছিল। That means এখানে আমরা রিকোয়েস্ট করার সময় আমাদেরকে হেডারে শুধু একটা অথরাইজেশন টোকেন চাওয়া হয়েছিল। তো এমন অনেক সিনারিও আসবে যেখানে মাল্টিপল থিংস চাওয়া হবে, সেটা অথরাইজেশন টোকেন হতে পারে, ভার্সন হতে পারে, এটা প্রজেক্ট ওয়াইজ ভেরি করবে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টে দেখাবো কিভাবে Trello থেকে কাস্টম হেডার ইউজ করে আমরা ডাটা নিয়ে আসবো। তো শুরুতেই আমাদেরকে Trello-তে আমাদের টোকেন্স এবং সিক্রেটগুলো ক্রিয়েট করে নিতে হবে। তো আমরা এটি n8n test নামে সিলেক্ট করব এবং ওয়ার্কস্পেস, আমার যে ওয়ার্কস্পেস আছে সেটা আমাদের যে ইমেইল অ্যাড্রেস সেটা সিলেক্ট করব, আমার নাম দিব এবং ক্রিয়েট করব। আচ্ছা, এখানে আমাদেরকে API কি ক্রিয়েট করতে হবে, আমরা জেনারেট করে নিলাম এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের টোকেন ক্রিয়েট করতে হবে। কেন টোকেন ক্রিয়েট করতে হবে? আমরা যদি Trello API ডক্সে যাই এবং ধরুন আমরা একটা বোর্ড নিয়ে আসবো, গেট এ বোর্ড। আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা কি কি চাচ্ছে, API কি চাচ্ছে এবং টোকেন চাচ্ছে, কিন্তু এখানে দেওয়া আছে সিক্রেট এবং API কি। সো টোকেনটা আমাদের এখান থেকে ক্রিয়েট করে নিতে হবে। আচ্ছা, আমরা অ্যালাউ করে দিচ্ছি। আচ্ছা, আমাদের টোকেনটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা n8n এর মাধ্যমে রিকোয়েস্ট করব। তো চলুন এটা এখানে থাক, আমরা নতুন একটি HTTP request নেই।
Get a board from Trello. আমরা ট্রেলোর যদি সিইউআরএলটা কপি করি, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে কিছু কাস্টম কুইরি সেন্ড করতে হবে, সেটা হচ্ছে কি এবং টোকেন। তো আমরা এটা এভাবে সেন্ড করব না, আমরা এটি প্রফেশনালি সেন্ড করব এবং আমাদেরকে হেডার্সও সেন্ড করতে হবে। সো আমাদেরকে এখানে দুটো জিনিস সেন্ড করতে হচ্ছে, এক হচ্ছে হেডার এবং দ্বিতীয় হচ্ছে কুইরি প্যারামিটার। আমরা অথেন্টিকেশনে ক্লিক করব, ক্লিক করে জেনারিক ক্রেডেনশিয়াল টাইপে ক্লিক করব। এখান থেকে আমরা কাস্টম অথ সিলেক্ট করব এবং ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল, এটা হচ্ছে Trello credentials. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিছু জেসন ফরম্যাটে ডাটা দিতে হবে। তো আমাদেরকে হেডার এবং কুইরি সেট করতে হবে। এটা হচ্ছে আমাদের Trello token এবং আমাদের API কি হচ্ছে এটা। সো আমরা টোকেন এবং API কি দুটোই সেট করে দিয়েছি এবং আমরা সেভে ক্লিক করব। সো আমাদেরকে একটি বোর্ড আইডি দিতে হবে। সো এটা আমরা ওয়ার্কফ্লো কনফিগেও সেট করতে পারি। যেমন এখানে হচ্ছে আমরা দিব Trello বোর্ড আইডি এবং এটা URL এ সেট করে দিব। আমরা বোর্ড আইডি সেট করার পরে এক্সিকিউট স্টেপে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের বোর্ডের ডাটাগুলো চলে আসছে। তো এভাবেই আপনি অ্যাডভান্সড HTTP request send করতে পারবেন কাস্টম ক্রেডেনশিয়ালসের মাধ্যমে। তো এভাবে আমরা প্রফেশনালি কাস্টম ক্রেডেনশিয়ালস আমরা সেট করতে পারবো এবং বিভিন্ন প্রজেক্টে ইউজ করতে পারবো। তো আপনারা এর পরবর্তীতে কী টাইপের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত।